প্রিয় ছাত্রছাত্রীরা, এই পর্বে আমি আলোচনা করছি ক্লাস সিক্সের একটি বাংলা প্রশ্নপত্র নিয়ে। যেহেতু তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট আর কিছুদিন পরেই শুরু হতে চলেছে, তাই তোমাদের পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করার জন্য তোমাদের কিন্তু প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস সেট ধরে ধরে। তো আমি পরবর্তীতে আরও বিভিন্ন পর্বে তোমাদের বিভিন্ন প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব। এই প্রশ্নপত্রটি আমি রায়ন মার্টিনের প্রশ্নবিচিত্রা থেকে নিয়েছি। এই প্রশ্নবিচিত্রার প্রত্যেকটি সেট আমি কিন্তু তোমাদের সামনে আলোচনা করব উত্তরসহ। একের দাগে যেটা রয়েছে, প্রথমে অপশান রয়েছে, তারপরে লেখা রয়েছে বুনো নগ্ন পাহাড়ের উপর পাইন দাঁড়িয়ে। উত্তর হবে উত্তরে। তোমরা যদি কবিতাটা খুব ভালো করে পড়ো তাহলে দেখবে লাইন ধরেই কিন্তু এই প্রশ্নটি রয়েছে, প্রত্যেকটা লাইন তোমরা সেই জন্য ভালো করে পড়বে। নেক্সট অথবা দিয়ে রয়েছে পাইন গাছ স্বপ্ন দেখে দিনে, খাবারের লোভে ভাব করে না আমিষাশী জন্তুরা। ওই যে অসৎ গাছটি ওটি কার ছাতা? ওটি পথিক জনের ছাতা। বিভীষণ দাসের ক্লাসে কতজন ছেলে মেয়ে ছিল? ত্রিশ জন। শ্বেত ভাল্লুক দেখতে পাওয়া যায় মেরু প্রদেশে। রিউবেন ক্যাস্টাং কত বছর পশুদের ভাষাচর্চায় নিজেকে ব্যস্ত রেখেছেন? চল্লিশ বছর। নেক্সট দেখো সাথে সন্ধির বিসর্গ লুপ্ত হয়ে আগের স্বরধ্বনিকে দীর্ঘ করেছে এমন একটি উদাহরণ হলো নিরস, কারণ সন্ধি বিচ্ছেদ করার সময় এটি হয় দন্তের নয় হস্যি বিসর্গ যুক্ত রস, আর সন্ধি করার পরে হয় নিরস নয় দীর্ঘিকার হয়ে যায়, হস্য ই দীর্ঘ ই হয়ে যায়, এখানেই হয় দীর্ঘীভবন। নেক্সট দেখো পান শব্দটি হলো সংকুচিত যৌগিক। এরপর পূর্ণবাক্যে উত্তর দাও। হাইনরিখ হাইনের লেখা পাঠ্য কবিতাটি বাংলায় কে অনুবাদ করেছেন? সৌমেন্দ্রনাথ ঠাকুর। দুয়ে কুমোরে পোকার চেহারাটি কেমন? কুমোরে পোকা কালো রঙের লিকলিকে একটি প্রাণী, যার দেহের আগাগোড়া মিশমিশে কালো রং এবং শরীরের মধ্যস্থলের বোটার মতো সরু অংশটি হলদে। নেক্সট দেখো মাকড়সা দেখলেই কুমোরে পোকা কী করে? মাকড়সা দেখলেই কুমোরে পোকা ছুটে গিয়ে তার ঘাড় কামড়ে ধরে, কিন্তু কামড়ে ধরলেও একেবারে মেরে ফেলে না, শরীরে হুল ফুটিয়ে একরকম বিষ ঢেলে দেয়। নেক্সট কি? পাঁচে ঘাসফড়িং কবিতায় কবির সঙ্গে ঘাসফড়িংয়ের নতুন আত্মীয়তা কিভাবে গড়ে উঠল? ঘাসফড়িং কবিতায় ঘাসফড়িংয়ের সঙ্গে কবির নতুন বন্ধুত্বের কথা বলা হয়েছে। একদিন যখন ঝিরঝিরে বৃষ্টি শেষ হয়েছে তখন কবি বৃষ্টি ভেজা ঘাসে পা দিয়েছেন সবে, এমন সময় তার দৃষ্টি পড়ে একটি ঘাসফড়িংয়ের দিকে, যে কবিকে সবুজ মাথা তুলে অনেক রকম খেলা দেখায়। ঘাসফড়িংটিকে দেখে কবি মুগ্ধ হয়ে যান এবং এভাবেই কবির সঙ্গে ঘাসফড়িংয়ের নতুন আত্মীয়তা গড়ে ওঠে। নেক্সট ছয়ে ভর দুপুরে কবিতায় নদীর ধারের কোন দৃশ্য ফুটে উঠেছে? নদীর ধারে শুকনো খড়ের আঁটি বোঝাই করা একটি বড় নৌকা বাঁধা রয়েছে, এই দৃশ্যটি কবিতায় ফুটে উঠেছে। নেক্সট, আকন্দবাড়ি স্কুলে ছাত্রছাত্রীরা কোন কোন জায়গা থেকে পড়তে আসে? আকন্দবাড়ি স্কুলের ছাত্রছাত্রীরা ভেটুরিয়া, সাইবাড়ি, ঘোলপুকুর ইত্যাদি জায়গা থেকে পড়তে আসে।
চোখ বুজেই আছি, বক্তা চোখ খোলার পর কি দেখলেন? বক্তা চোখ খোলার পর দেখলেন বিড়ালটি লেজ উঁচিয়ে বাগানের বেড়া টপকে পালাচ্ছে এবং ফ্যাচ ফ্যাচ করে হাসছে। নেক্সট, কতদিন বললে এই প্রশ্ন জিজ্ঞাসা করার আগে প্রশ্নকর্তা কি করেছিল? এই প্রশ্নটি তোমাদের জন্য আমি এইচ ডব্লিউ রাখলাম। এই প্রশ্নটির উত্তর তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। দশের প্রশ্ন দেখো, হযবরল গল্প অনুসারে চশমা শব্দের ব্যুৎপত্তি নির্ণয় করো। হযবরল গল্পে চন্দ্রবিন্দুর চ, বিড়ালের তালব্যস্য আর রুমালের মা নিয়ে চশমার সূত্রটি গঠিত। নেক্সট, হযবরল গল্পের রুমালটা হঠাৎ কিসে পরিণত হয়েছিল? একটি বিড়ালে পরিণত হয়েছিল। হযবরল গল্পে বিড়ালটার গায়ের রং কী ছিল? লাল। হযবরল গল্পে কোন কালের বা ঋতুর কথা উল্লেখ করা হয়েছে? গরমের কথা উল্লেখ করা হয়েছে। সিদ্ধ শব্দের অপর নাম কি? একটি উদাহরণ দাও। সিদ্ধ শব্দের অপর নাম হলো মৌলিক শব্দ। একটি উদাহরণ যেমন লাল। একটি পূরণবাচক শব্দযোগে একটি বাক্য রচনা করো, যেমন পঞ্চমীতে আমরা অনেক ঠাকুর দেখেছি। নেক্সট, সওয়া পাঁচটা বলতে কি জাতীয় সংখ্যাবাচক শব্দ বোঝো? সওয়া পাঁচটা বলতে ভগ্নাংশিক সংখ্যা শব্দ বোঝানো হয়। এরপরে দু নম্বরের প্রশ্ন রয়েছে তোমাদের একটা গল্প থেকে, একটা কবিতা থেকে, যদিও দুটো আছে, দুটোর মধ্যে একটা করে তোমাদের লিখতে হবে। নেক্সট, সন্ধি বিচ্ছেদ দেখো। তোমাদের যেহেতু সিলেবাসে বিসর্গ সন্ধি আছে, তাই এখানে সবকটাই কিন্তু বিসর্গ সন্ধির উদাহরণ। ভাস্কর ভাহ যুক্ত কর, মনোবাসনা মনঃ যুক্ত বাসনা, পুনর্বার পুনঃ যুক্ত বার, নীরব নিঃ যুক্ত ব নিঃ যুক্ত রব, আশ্চর্য আহ যুক্ত চর্য। এরপর মৌলিক শব্দ কাকে বলে উদাহরণ দাও। এটা লাস্ট কোয়েশ্চেন। মৌলিক শব্দ কাকে বলে? যেসব শব্দকে আর ভাঙা যায় না বা শব্দটি থেকে ছোট খণ্ডে ভাঙলে তার আর কোনো অর্থ পাওয়া যায় না, সেই জাতীয় অবিভাজ্য শব্দগুলিকে সিদ্ধ শব্দ বা মৌলিক শব্দ বলে, যেমন হাত, পা, মুখ ইত্যাদি। তাহলে এই হলো তোমাদের সম্পূর্ণ একটি সেট সম্পর্কে বিস্তারিত আলোচনা। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো, এই ধরনের প্রশ্নই কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। তোমরা ভালো করে প্র্যাকটিস করো পরীক্ষায় বেশি নম্বর পাওয়ার জন্য। আর দেখতে থাকো Shyam's Classroom. চ্যানেল যদি নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের। ভালো থেকো, টাটা।